জয় বঙ্গভূমি, জয় বঙ্গভূমি,
জয় বঙ্গভূমি।
আজকে এখানে যে সমাবেশ, এ কোনো সাধারণ সমাবেশ নয়। এ বহুদিনের অনামিশার ঘোর এক অন্ধকার। আমাদের মানুষ ছিল সাদাসিধে, প্রকৃতির সঙ্গে ছিল তাদের সম্পর্ক, রাজনীতির সঙ্গে তাদের কোনোদিনই সম্পর্ক ছিল না। আমাদের মানুষ লাঠি দিয়ে প্রতিপক্ষকে পরাজিত করে বিজয়ী হয়েছে। আমাদের মানুষ ছিল শক্তিশালী, সাহসী এবং বীর্যবান, শুধু অভাব ছিল রাজশক্তি। তাই আমাদের মানুষ কোনোদিন জানতেও পারলো না, বুঝতেও পারলো না কি তাদের অপরাধ, কেন তাদের এই বাড়িঘর ছেড়ে এই শরণার্থীর মতো পলায়ন করতে হইল। 1971 সালে যে 1 কোটি লোক ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল, সেই 1 কোটি লোক ভারত ওই বাংলাদেশের মাটিতে ফেরত পাঠাতে পারে নাই এবং বাংলাদেশও সেই মানুষকে ফেরত নেয় নাই। তাই 1971 সালের 10ই ডিসেম্বর একটি স্মরণীয় দিন। সেই দিনটি কি? সেই 1971 সালের 10ই ডিসেম্বরে বাংলাদেশের প্রবাসী সরকার এবং ভারত সরকারের মধ্যে একটি চুক্তি হয়। সেই চুক্তিতে পরিষ্কারভাবে বলা হয় যে যুদ্ধের পরে এই 1 কোটি লোককে বাংলাদেশে ফেরত নিতে হবে এবং বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুরা রয়েছে তাদেরকে সুনিশ্চিত নিরাপত্তা দিতে হবে এবং বাংলাদেশে ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র হবে। কিন্তু সেটা আর হলো না। 1982 সালে 9ই জানুয়ারি ওই ভারত সরকার এবং মুজিবরের মধ্যে যে বৈঠক হয়েছিল, সেই দিন সব শেষ হয়ে গেছে। সেই দিন আর এর কিচ্ছু নেই। সেই মুজিবরের সঙ্গে ওই ইন্দিরা গান্ধীর যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে ভারতের এই যে চুক্তি হয়েছিল তার কোনো কথাই এই মুজিবর না স্বীকার করে উনি সোজা বাংলাদেশে চলে যান। একটি লোকও ওই বাংলাদেশে ফেরত নেয়নি। ভারত খুব আর্তনাদ, অসহায় পড়েছিল সেদিন, কিন্তু অনেক কাগতি মিনতি করেও ওই দেশে একটি লোকও ফেরত পাঠাতে পারেনি। সেই 71 সালে যে শরণার্থীর ক্যাম্প ছিল, ভারত অসহায় হয়ে সেই ক্যাম্পে গিয়ে সেদিন বলতে হয়েছিল যে আপনাদের আর ওই দেশে ফেরত যাওয়া হবে না, আপনাদের এই দেশেই পুনর্বাসিত থাকতে হবে। অর্থাৎ সেই দিনই ভারতবর্ষ বাংলাদেশের অঘোষিত কলোনিতে পরিণত হয়ে গেছে।
আমাদের মানুষ তারপরে ওই দেশে ওই মুজিবর গিয়ে সেই পূর্ব পাকিস্তান, অর্থাৎ ৭১ সালের আগে যে সরকার নিয়ন্ত্রিতভাবে ওই বাংলাদেশ, ওই পাকিস্তান থেকে এই সংখ্যালঘুদের অত্যাচার করত, সেই একই জিনিস ওই বাংলাদেশেও সেটাকেই বজায় রেখে দিল। সেই একইভাবে সরকার নিয়ন্ত্রিতভাবে ওই দেশ থেকে আমাদের সংখ্যালঘুদের নৃশংস অত্যাচার করে, যা পৃথিবীর ইতিহাসে নেই। আজকে ৭১ সালের পরে এই অবধি আরও ৩ কোটি লোক ওই বাংলাদেশ তাড়িয়েছে। আমাদের ৪ কোটি লোক শরণার্থী রূপে ভারতের দিকে দিকে ছড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিতে ১৯৮২ সালে আমাদের জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী এবং শিশির সরকার পার্থ সামন্ত ছদ্ম নাম দিয়ে বাংলাদেশের পদ্মা, মেঘনা, খুলনার দক্ষিণ পশ্চিম পার নিয়ে যে ৬টি জেলা, খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী এবং কুষ্টিয়ার মাটি নিয়ে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্রের স্বীকৃতি দেন, ঘোষণা দেন। সেই দিনই একটি নতুন পতাকা তারা তৈরি করে আমাদের হাতে তুলে দেন, এই বঙ্গভূমির পতাকা। এবং ২০০৫ সালে এই বনগাঁর মাটিতে দাঁড়িয়ে এই বঙ্গভূমির সরকার গঠন করে এই শিশির সরকার, এবং এই সরকারের রাষ্ট্রপ্রধান হচ্ছে এই শিশির সরকার। এই সরকারকে ভারত সহ বিশ্বের ১৮টি দেশ এবং রাষ্ট্রসংঘ দ্বারা স্বীকৃত আমাদের এই বঙ্গভূমি সরকার। আমাদের স্বীকৃতিপত্র ওই বিশ্ব থেকে নিয়ে এসেছে, আমাদের রাজনৈতিক অধিকার নিয়ে এসেছে। তাই সবাইকে ডাক দিয়ে বলে যাই, আগামী দিনে এই দেশ দখল করার জন্য সকলে কদমে কদমে এগিয়ে যেতে হবে ওই পদ্মার পার পর্যন্ত। যত সময় পর্যন্ত ওই দেশ স্বাধীন না হচ্ছে সকলকে এগিয়ে যেতে হবে। ওই খুলনার গোল্লামারিতে দাঁড়িয়ে যত সময় পর্যন্ত আমরা পদার্পণ না করতে পারছি, আমাদের সকলকে এগিয়ে যেতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। যত সময় পর্যন্ত ওই রাষ্ট্রসংঘে আমাদের পতাকা না উত্তোলন হচ্ছে, আমাদেরকে এগিয়ে যেতে হবে ওই দেশ মাটি দখল করার জন্য। জয় বঙ্গ। বঙ্গভূমি কি জয়! বঙ্গভূমি কি জয়! জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী কি জয়! জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী কি জয়! শিশির সরকার পার্থ সামন্ত কি জয়! শিশির সরকার রাষ্ট্রপতি সেনাপ্রধান কি জয়! পদ্মা মেঘনা যমুনা। আরে পদ্মা মেঘনা যমুনা। আরে পদ্মা মেঘনা যমুনা। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আরে এই লড়াইয়ের হাতিয়ার
সরকার।
এই লড়াইয়ের হাতিয়ার
বঙ্গভূমি সরকার।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের হাতিয়ার
বঙ্গভূমি সরকার।
ওই রাষ্ট্রপতি শিশির সরকার দিচ্ছে ডাক, বাংলাদেশকে করো ভাগ। রাষ্ট্রপতি শিশির সরকার দিচ্ছে ডাক,
বাংলাদেশকে করো ভাগ।
নিত্যানন্দ ব্রহ্মচারী দিচ্ছে ডাক,
বাংলাদেশকে করো ভাগ।
শিশির সরকার পার্থ সামন্ত দিচ্ছে ডাক,
বাংলাদেশকে করো ভাগ।
আর বঙ্গসেনারা দিচ্ছে ডাক,
বাংলাদেশকে করো ভাগ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, ওই একাত্তরের হাতিয়ার, আরে একাত্তরের হাতিয়ার
বন্দে মাতরম। বঙ্গভূমি সরকার।
আরে একাত্তরের হাতিয়ার
বঙ্গভূমি সরকার।
বঙ্গভূমি কি জয়! বঙ্গভূমি কি জয়! জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী কি জয়! জাতির পিতা নিত্যানন্দ ব্রহ্মচারী কি জয়! শিশির সরকার পার্থ সামন্ত কি জয়! জয় বঙ্গভূমি, বন্দে মাতরম।
বন্দে মাতরম।